আজ রবিবার সাতাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের এগারোই মে কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে প্রথমে সবুজ ঘাসের উপরে একটু হেঁটে নিন, তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল এগুলো নিয়ে নদী বা পুকুরে গিয়ে আপনারা স্নান সারুন সূর্যের আলোর নিচে সকাল সাতটার আগে। স্নান সেরে ভিজে গাতেই নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়ে সূর্যদেবের দিকে বা পূর্ব দিকে ফিরে এটি তর্পণ করার স্টাইলে জলে ঢেলে সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে যদি নিজেদের কেরিয়ার করতে চান, নেতা মন্ত্রী আমলা, সেখানে যদি আপনারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, আপনাদের রেপুটেশান, আপনাদের leadership skill, management skill, vitamin D, আপনাদের নিজেদের জোশ, ঐশ্বর্য এবং আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ যদি করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শারীরিক সক্ষমতাকে বজায় রাখার জন্য আপনাদের আজ খেলাধুলোতে অংশগ্রহণ কিন্তু করতেই পারেন। এটিই কিন্তু চিরস্থায়ী চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখার গোপন কাহিনী। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। ব্যস্ত সময়সূচির কারণে কাছের মানুষজনদেরকে সময়ও হয়তো দিতে পারবেন না, যার কারণে মানসিকভাবে বিব্রত অনুভব করতে পারেন। আজ যারা রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে হবে, শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আজ আপনারা অংশগ্রহণ করলে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে সব ব্যাপারটাকে যেন ছেড়ে দিবেন না। আজ আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। তবে সামাজিক ক্রিয়াকলাপ আজ মজাদার হবে, কিন্তু কাছের মানুষজনদের সাথে গোপন কোনো বিষয়কে যেন ভাগ করে নেবেন না, তাহলে সে কিন্তু আপনার খারাপ সময়ে আপনার এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেলিংও কিন্তু করতে পারে।
আজ ছুটির সময় আপনারা অনেক কিছু অর্জন করতে চান, সেগুলি চাইলে করতেই পারেন। অবশ্যই আজ ছুটির দিন, দিনটিতে আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলেও লাভান্বিত হবেন। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার দরুন আর্থিক সমস্যার সম্মুখীন হতেই পারেন, তবে অর্থের থেকে এ সময় স্বাস্থ্য গুরুত্বপূর্ণ।